এলো।
এমন বন্যা দেখি নাই ও সব শুকনাতে তলা।
এমন বন্যা দেখি না, মানুষ শুকনাতে তলা।
এমন বন্যা দেখি না, মানুষ শুকনাতে তোলে।
আবার ডুবলো নদের পুরুষ নারী জাতির বিচার নাই।
ডুবলো নদের পুরুষ নারী জাতির বিচার নাই।
আবার ডুবলো নদের পুরুষ নারী জাতের বিচার নাই।
দেখো ডুবলো নদের পুরুষ নারী জাতির বিচার নাই।
এমন বন্যা দেখি নাই ও সব শুকনাতে তলায়। আমার বন্যা দেখেছো? তা বন্যা যখন হয় কত মানুষ তলিয়ে যায়, কত ঘর বাড়ি চলে যায়। এমন বন্যা দেখেছো? জল নেই, মানুষ তলিয়ে যাচ্ছে। দেখেছো? জল নেই কিন্তু মানুষ তলিয়ে যাচ্ছে, দেখো নি? আরে এই তো হরিনামের বন্যা। এই বন্যা যদি দেখতে হয় যাও মায়াপুর নবদ্বীপে, দেখবে জল নেই, কত মানুষ তলিয়ে যাচ্ছে। ডুবলো নদের পুরুষ নারী। আজকে বাবারাও বসেছে, মায়েরাও বসেছে, এখানে কোনো লিঙ্গ ভেদ নেই, নারী পুরুষ সবাই ডুববে। ডুবলো নদের পুরুষ নারী, জাতির বিচার না। তুমি মুসলিম, তুমি হরি বলতে পারবে না। তুমি খ্রিস্টান, তুমি কৃষ্ণ নাম গাইতে পারবে না, এমন কোন নিয়ম নেই। দেখে এসো মায়াপুরে যত বিদেশিরা রয়েছে সবাই খ্রিস্টান ধর্মী মানুষ। তারা খ্রিস্টান ধর্মী মানুষ হয়ে গৌর হরিকে ভালোবেসে ফেললো, আর আমরা সনাতন ধর্মের মানুষ হয়ে ভালোবাসতে পারি নাই। আমার মহাপ্রভু যদি জাত ধর্মের বিচার করতেন, চাঁদ কাজী উদ্ধার হতো না। তার প্রমাণ হরিনামে কোনো জাত ধর্মের বিচার নেই। তার প্রমাণ কে? ঠাকুর হরিদাস, ঠাকুর হরিদাস, ঠাকুর হরিদাস কাজীর ছেলে সে বুঝি ডুবে গেল।
হরিদাস ঠাকুর হরিদাস, ঠাকুর হরিদাস কাজের ছেলে সবুজ ডুবে গেল।
হরিদাস ঠাকুর হরিদাস ঠাকুর হরিদাস কাজের ছেলে বুঝে ডুবে গেল।
হরিনামের বন্যা যেই এলো,
প্রেমানন্দে মেতে হরি বলে, হরি নামের বন্যাতে এলো।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরিনামের বন্যা যে এলো।
প্রেমানন্দে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
আচ্ছা, বন্যা হলো, গৌর নিতাই নামলো, ভক্তরা নামলো, ঠাকুর হরিদাসও নামলো, আমরা বাদ চলে যাব? আমরা বাদ যাব? আচ্ছা, হরিনামের বন্যা কি এখানে হয়েছে? কি মনে হয়, হরিনামের বন্যা হয়েছে? না নামবে? জলে নামবে? না না, বৃষ্টির জলে নয়, হরিনামের বন্যার জল নামবে। ঠিক তো? কারা কারা নামবে একটু বড় বড় হাত তোলো দেখি। একটু হরিধ্বনি দাও, হরিধ্বনি। নিতাই গৌর হরি হরি হরি। একবার হরি বল বলে তুমি নামো সেই জলে।
হরি বলে বলে তোমরা নামো সেই জলে।
একবার হরি বল বলে তোমরা নামো সেই জলে।
দেখো ডুবলো যে জন পেল রতন সন্তোষ তাই বলে।
দেখো ডুবলো যে পেল রতন সন্তোষ তাই বলে।
ডুবলো যে জল পেল রতন সন্তোষ তাই বলে।
দেখো ডুবলো যে পেল রতন সন্তোষ তাই বলে।
একবার হরি বল বলে তোমরা নামো সেই জলে। কি গো নেমেছো? হরি নামের জলে নেমেছো? ডুবেছো? রতন পেয়েছো? হরি নামের জলে সবাই নামলো, সবাই ডুবলো, কিন্তু রতন কারো পাওয়া হলো না। রতনটা কি? গৌর চরণ পেয়েছি আমরা। কেন? হরি বল হরি বল। মা, এই যে কীর্তন শুনতে এসেছো, বসেছো, কাল থেকে শুনছো, বসে আছো, ভালো লাগছে? এখানে বসে বসে কি মনে হচ্ছে? এবার গোবিন্দের সেবা করব, নাম গাইব মনে হচ্ছে? নাম জপ করব, গুরু দীক্ষা নেব, আর ঘরে ঢুকলেই সব ওখানেই শেষ, চৌকাঠ পেরোলেই শেষ, আর কিছু মনে থাকবে না, মায়ের সংসার। তাই বলছে শোনো, শুধু ডুবলে হবে না। যদি ভাবো শুধু ডুব দেবো তাহলে হবে না, কি করতে হবে? শুধু ডুবলে হবে না, মনে রাখবে আমরাও ডুবি আর ডুবুরিও ডুবে। আমরা ডুবে হাবুডুবু খাই আর ডুবুরি ডুবে রতন খুঁজে নেয়। কি করে? শোনো, শুধু ডুবলে হবে না, শুধু ডুবলে হবে না, তাহলে কি করব? ডোবার মতো, ডোবার মতো, ডোবার মতো ডুবলে বুঝি সামনে আর রতন পেল।
ডোবার তোমার মতো ডুবলে আবার
তোমার মতো, তোমার মতো, তোমার মতো ডুবলে ওগো সে বুঝি রতন পেল।
ওই নামের বন্যা যে এলো,
প্রেমানন্দে মেতে হরি বলে,
প্রেমানন্দে মেতে হরি বলো,
প্রেমানন্দে মেতে হরি বলে।
প্রেমানন্দে মেতে হরি বলো, প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো, প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামে বন্যা যে এলো।
আজকে আমরা যেমন নামে মেতেছি, শ্রীবাস অঙ্গন মাঝে গৌর হরি ভক্তদেরকে সঙ্গে নিয়ে নামে মেতে আছে। আর নাম গাইতে গাইতে গৌর হরি সবাইকে থামিয়ে দিয়ে বলছে দাঁড়াও। কেন প্রভু দাঁড়াবো কেন? বলে শোনো শ্রীবাস, শুনছো কি গো শুনছো? আমি যে এত চিৎকার করছি শুনতে পাচ্ছ? তাহলে এত গল্প কিসে? ঠাকুমার ঝুলি খুলবে, মজার গল্প বলবে। ঠাকুমার ঝুলি যদি একবার খুলে যায় গল্প শেষ হওয়ার কোনো চান্স নেই। হরিবল হরিবল। তো গৌর হরি বলছে শোনো শ্রীবাস, এই যে শ্রীবাস শোনো, কাছে এসো। শ্রীবাস ঠাকুরকে কাছে টেনে নিয়ে এসে বলছে, শ্রীবাস তোমার কাছে কিন্তু আমার একটা প্রশ্ন আছে। আচ্ছা প্রভু তোমার প্রশ্ন? হ্যাঁ বলো। তা বলো দেখি, তোমরাই তো বলো। কি বলি প্রভু? আরে বাবা তোমরাই তো বলো। আরে কি বলি সেটা তো বলবে। আহা, তোমরাই তো বলো আমি নাকি অয়না ব্রজে, আমি নাকি ব্রজের কানাই, ঠিক না ভুল গো? বলছে গৌর হরি বলছে আমি নাকি ব্রজের কানাই, ঠিক না ভুল? ঠিক। ঠিক যদি হয়, ঠিক যদি হয়, এবার তাহলে বলো কোথায় আমার দাদা বলা?
আমি নাকি ওই না ব্রজে
বলো বলো কোথায় আমার দাদা বলা।
তারে অদর্শনে অগয় আমি প্রাণে প্রাণে মরি, অদর্শনে আমি প্রাণে মরি।
যার দর্শনে ও আমি প্রাণে মরি, যার দর্শনে আমি প্রাণে মরি।
গৌধরীর প্রশ্ন, আমি যদি ব্রজের কানাই হই, আমার দাদা বলরাম কোথায়? আসুন দেখি কলিযুগে বলরাম কোথায় এলো। শাস্ত্রে বললেন, রাড়ে না এক চক্রাধা হারাই পণ্ডিত ঘরে।
রারে কৃষ্ণ এক চক্রাধাম হারাই পণ্ডিত ঘরে।
রাড়ে না
এক রাজা হারাই পণ্ডিত ঘরে।
শুভ মাঘ মাস শুক্লা ত্রয়োদশী জনমেলা হল।
আর শুভ মাঘ মাস শুক্লা ত্রয়োদশী জনমিলা হল ঘরে।
আমা কি বলছে? রাঢ়দেশ নাম এক চক্রাধাম, হারাই পণ্ডিত ঘরে, শুভ মাঘ মাস শুক্লা ত্রয়োদশী জনমেলা হল ধরে। বীরভূম জেলা, গ্রামের নাম এক চক্রাধাম, হারাই পণ্ডিত ঘরে। পিতার নাম হারাই পণ্ডিত, মাতার নাম পদ্মাবতী।